আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা নবজাতকের জন্ডিস নিয়ে কিছু কথা বলবো। নবজাতকের জন্ডিস, যেটাকে আমরা বলি নবজাতকের জন্মের দ্বিতীয় বা তৃতীয় দিনে অনেক নবজাতকের, সবার না, প্রায় নবজাতকেরই শরীরে জন্ডিস দেখা যায়। এটা খুব স্বাভাবিক, এটাকে আমরা বলি ফিজিওলজিক্যাল জন্ডিস। এটা 4 দিন থেকে 7 দিন 8 দিন পর্যন্ত আস্তে আস্তে বাড়ে, কয়েকদিন স্ট্যাটিক থাকে, তারপরে আস্তে আস্তে কমে। সাধারণত এটা 2 সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে 3 সপ্তাহ পর্যন্ত লাগতে পারে। তো এই জন্ডিসটা হলে মানে ভয়ের কোনো কারণ নেই। এটা হলে বাচ্চাকে আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে আমরা বাচ্চাকে বেশি বেশি করে বুকে দুধ খেতে দিব, আর কাচের জানালার পাশে বসে বাচ্চার নবজাতকের চোখ এবং যৌনাঙ্গটাকে ঢেকে রেখে আমরা রৌদ্র লাগাবো। অনেকে এই রৌদ্র লাগানোর জন্য বাচ্চাকে নিয়ে ছাদে চলে যায়, বাইরে চলে যায়। শীতকালে এগুলা মোটেই যাবেন না, কারণ বাচ্চা ঠান্ডা লেগে যেতে পারে। তবে এই নবজাতকের এই জন্ডিসটাকে আমরা বলি ফিজিওলজিক্যাল জন্ডিস। তবে কারো কারো ক্ষেত্রে এই জন্ডিসটা বাড়তে থাকে। যদি দেখা যায় খুব বেশি বাড়তেছে, হাত পা সব হলুদ হয়ে গেছে, পায়ের পাতা, হাতের পাতা, পেট টেট সবকিছু, তাহলে দ্রুত ডাক্তারের কাছে নিতে হবে। কারণ সেসব ক্ষেত্রে কোনো কোনো ফিজিওলজিক্যাল জন্ডিসে বেশি বাড়লে তাকে ফটোথেরাপি দিতে হয়। এছাড়া যদি একটা বাচ্চা অপরিপক্ক হয়, মানে 37 সপ্তাহের আগে জন্মগ্রহণ করে, কিংবা ওজন কম থাকে, 2.5 কেজি কম, এইসব বাচ্চাদের যদি এই ফিজিওলজিক্যাল জন্ডিস হয়, তাহলেও ফর প্রোটেকশনের জন্য আপনি ডাক্তারের কাছে যাবেন। আর যদি একটা নবজাতকে দেখেন জন্মের দিনে জন্ডিস দেখা দিয়েছে, এটা প্যাথোলজিক্যাল জন্ডিস, এটা তার অসুস্থতার কারণে, অনেকগুলো কারণের জন্য হয়। যদি কোনো নবজাতক দেখেন জন্মের দিনে জন্ডিস দেখা গিয়েছে, তাহলে তাকে দ্রুত ডাক্তারের কাছে নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, নবজাতকের জন্ডিস নিয়েই এটাই আমাদের কথা যে তাহলে যদি আপনি দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যাবেন, যদি প্রথম দিনই হয় কিংবা খুব বেশি বাড়তে থাকে, না হলে ভয়ের কোনো কারণ নেই। বাচ্চাকে বেশি বেশি বুকের দুধ খাওয়ান, হালকা রৌদ্র লাগান এবং স্বাভাবিক থাকেন। আশা করি আপনি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।